আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলোচনা করব আবাসিক হোটেলের ভাড়া চুক্তিপত্র দলিল নিয়ে। তো এই ফরম্যাটটা কীভাবে সম্পাদন করবেন আর এই ফরম্যাটটাও কোথায় পাবেন। তো এর আগে বলে রাখি, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন বাংলা ফাইলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই আবাসিক হোটেলের ভাড়া চুক্তিপত্র যারা আবাসিক হোটেলে বিজনেস করতে চান তাদের জন্যই এটা মূলত তিন পেজের হবে। আপনি চাইলে আরও শর্ট করতে পারেন বা আরও কিছু যুক্ত করে আরও বেশি করে দিতে পারেন শর্তাবলী। তো কি কি আছে আমরা একটু শর্টকাটে দেখে নিই হালকাভাবে। তো এখানে স্টেমের জায়গা চাইলে আপনি একটু মেপে স্টেম অনুযায়ী একটু মানে নিচে বা উপরে নিয়ে যেতে পারেন। তো এখানে প্রথম পক্ষ এবং মালিক, দ্বিতীয় পক্ষ মালিক এবং ভাড়াটিয়া পক্ষ, নাম ঠিকানা দেওয়া আছে, আপনি জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে। যে এখানে ফন্টের সময় আপনি ফন্টে যে এখানে যে যদি ফন্ট বাছাই করে দেন তাহলে কিন্তু ফন্ট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখেন ঠিক হয়ে গেছে। তো এই ফন্ট সুতানি এমজি দিতে পারেন বা সুতানি দিতে পারেন। তো এমজিটা পপুলার এমজিও দিতে পারেন। শর্তাবলী এখানে উল্লেখ করে দেবেন আপনার যে যে শর্ত আছে, ঠিক আছে। তো এবার শর্ত ঠিক করে এবং তফসিল আছে, তফসিলটা আপনার মন মতো করে নেবেন বা এই এখানে নাম ঠিকানা পরিবর্তন করে দিয়েও কথা পরিবর্তন করে দিয়ে কিন্তু আপনি তফসিল করে দিতে পারেন। এবং সাক্ষীগণ, সাক্ষীগণের স্বাক্ষর বা সিগনেচার দিয়ে দেবেন এবং দ্বিতীয় পক্ষের শিক্ষক স্বাক্ষরতা মানে স্বাক্ষর দিয়েও কিন্তু আপনি করে নিতে পারেন। তো আমরা এখন আলোচনা করব আবাসিক হোটেলে ভাড়া চুক্তিপত্র দলিল ফরম্যাটটি ওয়ার্ড ফরম্যাট, এটি এটি কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন তো জেনে নিই। তো এর জন্য আপনি দেখতে পারবেন যে আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে তার নিচেই দেখতে পারবেন যে একটা কমেন্ট আছে এবং সেই কমেন্টটা পিন করা আছে। তো সেখান থেকে গিয়েও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।